আর নয় আর কোনো প্রেম নয় দুদিন আগে যে মেয়েটা আমাকে ছেড়ে গেল তার জন্য আর চোখের জল নয় বিয়ে হ্যাঁ আজই বিয়ে করব। যাকে সামনে পাই তাকেই বিয়ে করব। রাগ আর জেদ আমাকে এমন অন্ধ করে দিয়েছিল যে পাতৃপক্ষের আর কোনো কথাই আমার কানে ঢোকেনি নাম পরিবার কেমন দেখতে কিছু জানার প্রয়োজন মনে করেনি বাবার দিকে তাকে শুধু বলেছিলাম বেটা আজই হবে এক্ষুনি বাবা প্রথমে অবাক হলেও আমার চোখে এমন কিছু দেখেছিলেন যাতে তিনি আর আপত্তি জানাননি আমার এই হঠাৎ জেদকে হয়তো তিনি আমার কষ্ট ভোলার একটা উপায় ভেবেছিলেন তিনি কেবল শান্তভাবে মাথা নেড়েছিলেন এরপর যা হওয়ার তাই হল মাত্র কয়েক ঘন্টার নোটিসে সব আয়োজন শেষ করে বিকেলে বেনারসে পড়া একটা অপরিচিত মেয়ের পাশে বসে তিনবার কবুল বলে তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে পড়লাম মনটা তেতো হয়েছিল কিন্তু একটা গভীর প্রতিশোধের নেশায় হয়তো কিছুটা শান্তিও পাচ্ছিলাম দেখো অনন্যা তুমি চলে গেছো তো কী হয়েছে আমি থেমে নেই সারাটা সন্ধ্যা অনুষ্ঠানেও আমি একবারের জন্য পাত্রীর মুখের দিকে তাকাইনি শুধু আমার প্রাক্তন প্রেমিকার স্মৃতি আর তার প্রতি তৈরি হওয়া তীব্র অভিমান নিয়েই ব্যস্ত ছিলাম রাত তখন প্রায় বারোটা ছুঁই ছুঁই বাসঘরে ঢুকলাম চারিদিকে রজনীগন্ধার তীব্র মিষ্টি গন্ধ আর হালকা কর্পূরের মিশ্রিত সুবাস লাল শাড়িতে ঢাকা একটা অবয়ব খাটের একপাশে পাশে জড়সর হয়ে বসে আছে আমার ভেতরে উত্তেজনা নেই আছে শুধু একরাশ বিরক্তি আর ক্লান্তি দরজা ভিড়িয়ে আমি ঘরের মাঝখানে দাঁড়ালাম এই শুনুন আমি জানি না আপনি কে বা কেন এই বিয়েতে রাজি হলেন তবে একটা কথাই স্পষ্ট করে বলে দেই। আমি একজন অন্য মেয়েকে ভালোবাসতাম দুদিন আগেই আমাদের ব্রেকআপ হয়েছে আমি রেগে আর জেদ করেই এই বিয়েটা করেছি তাই আমার থেকে ভালোবাসার আশা করবেন না আপনি আপনার মতো থাকুন আমি আমার মতো থাকব। কোনো উত্তর এলো না আমি একটু অপেক্ষা করলাম এই নিরবতা আমার রাগ আরও বাড়িয়ে দিচ্ছিল আপনার ঘুমটাটা সরিয়ে দিন অন্তত মুখটা দেখা দরকার নামটাও তো এখনও জানি না নাকি নামটাও লুকানোর মতো কিছু আমার কণ্ঠে স্পষ্ট বিরক্তি আর তিক্ততা বসা মানুষটা নড়ল না আমি আরও কাছে গিয়ে হাত বাড়ালাম ঘোমটার লাল সিল্কের কাপড়টা ধীরে ধীরে উপর দিক থেকে সরাতেই আমার হাত থেমে গেল হৃৎস্পন্দন যেন এক লাফে একশো ছাড়িয়ে গেল চোখজোড়া অবিশ্বাস আর বিস্ময়ে বড় হয়ে গেল অ অনন্য এ এসব কি হচ্ছে তুমি তুমি এখানে তুমি কি করে আমার বউ হলে আমি যাকে বিয়ে করলাম সে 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 তো তুমি সামনে বসে থাকা মেয়েটি ঘুমটার আড়াল থেকে মুখ বের করে হাসি মুখে আমার দিকে তাকিয়ে আছে সেই চেনা চোখ সেই চেনা হাসি সেই চেনা মুখ আমার প্রাক্তন প্রেমিকা আজ আমার বউ আমি যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছিলাম না আমি এক পা পিছিয়ে গিয়ে দেওয়ালে হেলান দিলাম চুপ করে তো মিস্টার হিরো এত অবাক হওয়ার কি আছে হ্যাঁ আমি তো তোমার বউ তোমার সেই সিনিয়র রোম্যান্টিক বউ সিনিয়র রোম্যান্টিক বউ তুমি কি বলছো দুদিন আগে তুমি আমাকে ব্রেকআপ করলে আমি দুদিন ধরে দুঃখে শেষ হয়ে যাচ্ছিলাম আর আজ আজ তুমি আমার বউ কেন করেছিলে ব্রেকআপ আর এই বিয়েতে তুমি কি করে এলে অনন্যা এবার আলতো করে উঠে এসে আমার হাত ধরল তার চোখ চিকচিক করছে তারপর আবার খাটে বসল এবং আমাকেও বসতে ইশারা করলো আমার পুরো শরীর তখনও ঘামে ভিজে যাচ্ছে মাথার ভেতর সব তালগোল পাকিয়ে গেছে বলছি পুরো গল্পটা জানতে চাও তো শান্ত হওয়া আগে অবশ্যই জানতে চাই মাথা কাজ করছে না আমার বলো তুমি কেন ব্রেকআপ করেছিলে আমার সাথে এত বড় নাটক করার মানে কি নাটক নয় নীরব এটা ছিল একটা মিশন ম্যারেজ বাই রাগ আসলে আমি জানতাম তুমি আমাকে ভালোবাসো আমিও তোমাকে পাগলের মতো ভালোবাসি কিন্তু তুমি অতিরিক্ত লাজু তুমি সহজে সাহস করে বিয়ে বা সিরিয়াস সম্পর্কের কথা বলতেই পারতে না আমি নিশ্চিত ছিলাম তুমি এভাবে ঝুলিয়ে রাখবে আর আমি কোনোদিন তোমার স্ত্রী হতে পারবো না আর সেই সমস্যার সমাধান ছিল ব্রেকআপ আমার কষ্ট দেখে তোমার একটু খারাপ লাগেনি খারাপ লেগেছিল খুব খারাপ কিন্তু সারা জীবনের জন্য তোমাকে হারানোর ভয় তার চেয়ে বেশি ছিল শোনো তোমার রাগ আর জেদকে ব্যবহার করার প্ল্যান ছিল এটা আমি জানতাম আমি ব্রেকআপ করলে তুমি প্রচণ্ড রেগে যাবে আর তুমি যখন রেগে যাও তখন তোমার বিবেক বা বুদ্ধি কোনোটাই কাজ করে না আমি নিশ্চিত ছিলাম তুমি প্রতিশোধ নেওয়ার জন্য হলেও তড়িঘড়ি বিয়ে করবে আর সেই সুযোগটারই অপেক্ষা করছিলাম আমি কিন্তু আমার বাবার কাছে তো অন্য কারোর নাম বলা হয়েছিল তুমি কি করে জানলে আমার বাবা জানতেন উনি আর তোমার বাবা দীর্ঘদিনের বন্ধু আমি বাবাকে সবটা বলি তিনি আমাকে সমর্থন করেন এবং তোমার বাবার কাছে গিয়ে বিয়ের প্রস্তাব দেন কিন্তু একটা শর্ত দেন শর্তটা হলো পাত্রী তিনি যা ঠিক করে দেবেন তাতেই বিয়ে দিতে হবে বাবার প্ল্যান ছিল তিনি পাত্রী হিসেবে এমন একজনকে ঠিক করবেন যিনি শেষ মুহূর্তে রাজি হবেন না আর তারপর শেষ মুহূর্তে আমাকে বসিয়ে দেবেন তোমার রাগ এতটাই বেশি ছিল যে তুমি পাত্রীর বুক দেখানোর প্রয়োজন মনে করি শুধু বিয়েটা করে ফেলতে চেয়েছিলে বাবা ঠিক সেটাই করিয়ে দিয়েছেন আমায় নাম বদলে তোমার বাবার কাছে অন্য একটা নাম পাঠানো হয়েছিল আর শেষ মুহূর্তে এসে সেই মেয়েটির বদলে আমি বেনারসি পড়ে তোমার পাশে বসেছি কেমন দিলাম তোমার সেই সিনিয়র রোম্যান্টিক গার্লফ্রেন্ডের প্ল্যান আমার চোখ দুটো বিস্ময়ে স্থির হয়ে গেল আমার গলার কাছে কথা আটকে গেল এই দুদিন আমি যা যা কষ্ট পেয়েছি সবটা হঠাৎ আনন্দ স্বস্তি আর ভালোবাসায় বদলে গেল এই মেয়েটা ভালোবাসার জন্য কত বড় একটা ঝুঁকি নিয়েছে তুমি তুমি একটা পাগলি এমন কেউ করে আমি তো সত্যি সত্যি তোমাকে ভুলতে বসেছিলাম আমার ভেতরটা পুড়ে যাচ্ছিল ভুলতে বসছিলে কখনো না তুমি বরং আমাকে দেখানোর জন্য জেদ করে বিয়ে করছিলে আর দেখো বিয়ে তো শেষমেশ আমাকেই করলে এখন আর পালানোর পথ নেই মিস্টার নীরব আমি তোমার বউ আজ থেকে তোমার দায়িত্ব এখন কি করবে আমাকে নিয়ে তাকে তোমার সেই ব্রেকআপ করা প্রেমিকার স্মৃতি নিয়ে বসে থাকবে অনন্যা দুষ্টু হাসিটা আমার দিকে ছুঁড়ে দিল আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না আমার সারা শরীরের রাগ ক্লান্তি আর কষ্ট এক লহমায় উধাও হয়ে গেল আমি তার হাতটা শক্ত করে ধরে ফেললাম ভুলতে বসছিলে কখনো না তুমি বরং আমাকে দেখানোর জন্য জেদ করে বিয়ে করছিলে আর দেখো বিয়ে তো শেষমেশ আমাকেই করলে এখন আর পালানোর পথ নেই মিস্টার নীরব আমি তোমার বউ আজ থেকে তোমার দায়িত্ব এখন কি করবে আমাকে নিয়ে নাকি তোমার সেই ব্রেকআপ করা প্রেমিকার স্মৃতি নিয়ে বসে থাকবে অনন্যা দুষ্টু হাসিটা আমার দিকে ছুড়ে দিল আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না আমার সারা শরীরের রাগ ক্লান্তি আর কষ্ট এক লহমায় উধাও হয়ে গেল আমি তার হাতটা শক্ত করে ধরে ফেললাম তুমি তুমি কি করে এত কিছু করলে আমার কষ্ট হচ্ছিল তোমার আমার জন্য কষ্ট হচ্ছিল না তোমার দুদিন আমি চুপ ওসব সব এখন পুরোনো কথা ওই দুদিনের নাটকের জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি কিন্তু এখন আমরা স্বামী স্ত্রী আর আজ আমাদের বাসর রাত তাই এখন পুরনো হিসেব নয় নতুন জীবন শুরুর কথা ভাবো তো সে উঠে দাঁড়িয়ে আমার কপালে আলতো করে চুমু খেল তার এমন উষ্ণতা আর সারল্য মেশানো ভালোবাসার প্রকাশে আমি কিছুটা হক গেলাম এই মুহূর্তে আমার মাথায় সেই দুদিনের দিনের কষ্টের স্মৃতিগুলো ফিরে আসছিল যা আমাকে কিছুটা দ্বিধাগ্রস্ত করে তুলল না প্লিজ আজ থাক আমার মনটা এখনও পুরোপুরি শান্ত হয়নি এই নাটকটা আমার ওপর একটা মানসিক চাপ সৃষ্টি করেছে আমি আমি একটু সময় চাই আমাকে সবটা গুছিয়ে নিতে দাও সময় কিসের সময় এত কষ্ট করে এত প্ল্যান করে তোমার রাগ আর জেদকে ব্যবহার করে তোমাকে বিয়ে করলাম আর তুমি কিনা এখন সময় চাইছো আমি তোমার বউ আজ আমাদের প্রথম রাত আমি কি তোমার কাছে একটা অপরিচিত মেয়ে সে আমার আরো কাছে এগিয়ে এলো তার চোখে এখন আর দুশ্চমি নেই আছে গভীর অধিকার আর ভালোবাসা সে তার নরম হারটা আমার গালের ওপর রাখলো অনন্যা প্লিজ বোঝার চেষ্টা করো তুমি আমার ভালোবাসার মানুষ কিন্তু মাত্র দুদিন আগে তুমি আমাকে ব্রেকআপ করেছ আমি এটা মেনে নিতে পারিনি এত তাড়াতাড়ি আমার কাছে কোনো ব্রেকআপ হয়নি হয়েছে শুধু একটা কৌশল আর কৌশলের শেষ মানেই তো মিলন তাই না আজ রাত আমাদের আর আজ আমি কোনো বাধা মানব না আমি তোমার বউ আর তুমি আমার স্বামী আমার একটা অধিকার আছে তোমার উপর সে এক ঝটকায় আমার বোতাম ধরে টান দিল বোতামগুলো খুলে গেল আমি পুরোপুরি প্রস্তুত ছিলাম না তাই হতভম্ব হয়ে গিয়েছিলাম এটা তুমি কি করছো অনন্যা জোর করছো কেন আমি বলছি না যে আমি হ্যাঁ জোর করছি তোমাকে আমার ভালোবাসার জোর দেখাচ্ছি তুমি এত বোকা কেন তুমি জানো না আমি এই দিনের জন্য কত অপেক্ষা করেছি আমি আমি তোমার তোমার প্রেমিকা হতে চাই না প্রাক্তন স্ত্রী হতে চাই, আর আমি তুমি আমাকে তোমার স্ত্রী হিসেবে গ্রহণ করো সে আর কথা বলার সুযোগ দিল না সে জোর করে আমার ঠোঁটের ওপর নিজের ঠোঁট রাখল আমার সব বাধা সব দ্বিধা যেন তা সেই স্পর্শে ভেঙে যেতে শুরু করলো প্রথমে আমি একটু সরে যাওয়ার চেষ্টা করলাম কিন্তু অনন্যার বাহুতে অসম্ভব দৃঢ়তা ছিল আমি আমি কি করছি ওকে বাধা দেওয়া উচিত কিন্তু কেন জানি পারছি না ওর স্পর্শে আমি চোখ বন্ধ করে ফেললাম আমার হৃৎস্পন্দন দ্রুত হতে লাগল অনন্যা আমার ওপর তার সমস্ত অধিকার প্রমাণ করতে চাইল তার সেই জোর করা প্রেম সেই অধিকারের টান আমার ভেতরে সমস্ত দেওয়ালকে ঘুরিয়ে দিল ভালোবাসার কাছে জেদ আর অভিমান দুটোই তুচ্ছ হয়ে গেল যে মেয়েটার জন্য আমার মন কেঁদেছিল সেই আজ আমার বাহু বাহুডোরে সে আমার সারটা কাত থেকে পুরোপুরি খুলে দিল আমার শরীরের প্রতিটি স্নায়ু যেন জেগে উঠলো তার স্পর্শে তার চোখের দিকে তাকালাম সেখানে তীব্র কামনা আর গভীর ভালোবাসার এক অদ্ভুত মিশ্রণ আমাকে আর দূরে সরিয়ে দিও না নীরব এবার শুধু আমার হও আমি তোমার সিনিয়র রোম্যান্টিক বউ আমি আর নিজেকে নিয়ন্ত্রণ করতে পারলাম না দুদিনের বিরহ অভিমান আর ভালোবাসার তীব্রতা সব একসঙ্গে মিশে গেল অনন্য আমাকে যেভাবে জোর করে আপন করে নিতে চাইল তাতে আমার ভেতরের প্রেমিকের সত্তা জেগে উঠল আমি দুহাত দিয়ে তাকে শক্ত করে জাপটে ধরলাম অনন্যা আমার পাগলি এবার তার মুখের কথা শেষ করতে না দিয়েই আমি নিজেই তাকে গভীর উষ্ণতার সাথে কাছে টেনে নিলাম আমার সব জেদ সব রাগ ভালোবাসার কাছে হার মানল বাহ তোমরা তো সবাই দেখেই ফেললে অনন্যা কি সাংঘাতিক মেয়ে ও কেমন করে আমার রাগ আর জেদ ব্যবহার করে আমাকে বিয়ে করল ভাবতে বসলে এখনও হাসি পায় তবে দর্শকেরা তো কেউই জানে না আমাদের সম্পর্ক কিভাবে শুরু হয়েছিল আর কেন বা ওরকম অদ্ভুতভাবে ব্রেকআপ হলো আসলে অনন্যা শুধু আমার গার্লফ্রেন্ড বা বউ ছিল না ও ছিল আমার জীবনের সব কিছুতে সিনিয়র আমি যখন কলেজে ফার্স্ট ইয়ারে অনন্যা তখন থার্ড ইয়ারে পড়ত বয়সে আমার থেকে বয়সে আমার চেয়ে দু বছরের বড় ছিল তাই প্রথম থেকে আমি ওকে সিনিয়র বলে ডাকতাম তাহলে চলুন একটু ফ্ল্যাশব্যাক থেকে ঘুরে আসা যাক ফ্ল্যাশব্যাক শুরু তিন বছর আগে আমি আর অনন্যা একই কলেজ ক্যান্টিনে বসে আছি আমি তখনও ওকে ঠিকমতো চিনি না শুধু জানি ওর নাম অনন্যা আর ও খুব ভালো কবিতা লেখে আমি লুকিয়ে ওর দিকে তাকাতাম একদিন সাহস করে ওর সামনে গিয়ে দাঁড়ালাম এক্সকিউজ মি সিনিয়র আমি নীরব ফার্স্ট ইয়ারে পড়ি আপনার একটা কবিতা মন খারাপের দিন লিপি আমার খুব ভালো লেগেছে ও থ্যাংক ইউ নীরব তুমি কি কবিতা ভালোবাসো হ্যাঁ খুব আপনার লেখা পড়লে মনে হয় যেন মনের ভেতরের কথাগুলোই বলছেন এইভাবেই আমাদের কথা শুরু প্রতিদিন ক্যান্টিনে দেখা হতো লাইব্রেরিতে বই খুঁজতে গিয়ে দেখা হতো আমি ছিলাম লাজুক শান্ত প্রকৃতির আর অনন্যা ছিল হাসি খুশি চঞ্চল আর আমার তুলনায় অনেক বেশি আত্মবিশ্বাসী ও আমাকে খুব দ্রুতই নিজের ভাই বা বন্ধুর মতো দেখতে শুরু করলো আর আমি আমি কখন যে প্রেমে পড়ে গেলাম নিজে জানতে পারলাম না একদিন কলেজ ফেস্টে অনন্যা আবৃত্তি করছিল আবৃত্তি শেষ হলে আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না সোজা ওর কাছে গিয়ে অনন্যা আমি তোমাকে ভালোবাসি আমি প্রায় ফিসফিস করে বলেছিলাম আমার বুকটা তখন ধুকপুক করছিল বলছো তুমি নীরব হঠাৎ এটা কি ধরনের কথা তুমি তোমার ছোট ভাইয়ের মতো না আমি তোমাকে ওই চোখে দেখি না আমি জানি তুমি আমার চেয়ে সিনিয়র কিন্তু আমি তোমাকে ভালোবেসে ফেলেছি প্লিজ না করে দিও না অন্য সেদিন কোনো উত্তর দেয়নি সে শুধু বলেছিল একটু সময় দাও নীরব আমাকে ভাবতে দাও দুই দিন পর লাইব্রেরির পাশের বারান্দায় ও আমাকে ডেকেছিল আমার মনে হচ্ছিল হার্ট অ্যাটাক হয়ে যাবে শোনু নীরব আমি ভেবেছি হ্যাঁ আমি জানি তুমি আমার চেয়ে ছোট কিন্তু তোমার চোখে আমি যা দেখেছি সেটা সত্যি তোমার সরলতা আমার খুব ভালো লাগে আমি রাজি তবে একটা শর্ত আছে কি শর্ত আমি সব মানব আমাদের সম্পর্কে সব সময় আমার কথা শুনতে হবে আমি তোমার সিনিয়র তাই অনেক কিছুই আমি তোমার চেয়ে ভালো বুঝবো আমি আমাদের সম্পর্কে সব সিদ্ধান্ত নেব আমার প্ল্যানিং মতোই সব হবে রাজি আমি তখন প্রেমে অন্ধ সেই মুহুর্তেই রাজি হয়ে গেলাম রাজি তোমার সব শর্তে রাজি এভাবেই শুরু হলো আমাদের সম্পর্ক অনন্যা প্রথম থেকেই আমাদের সম্পর্কের হ্রাসটা নিজের হাতে রেখেছিল কখন দেখা হবে কোথায় ঘুরতে যাব এমনকি ঝগড়ার পর কে আগে কথা বলবে সবই ঠিক করত অনন্যা আর এই কারণেই ওকে আমি মজা করে সিনিয়র রোম্যান্টিক গার্লফ্রেন্ড বলতাম আমার লাজুক স্বভাবের জন্য ও প্রায়ই জোর করত আমাকে নিয়ে নানা রকম অ্যাডভেঞ্চার করতে তারপর তিন বছর কেটে গেল সম্পর্কটা খুব সুন্দর ছিল কিন্তু অনন্যা আমার ওপর একটু বেশি কর্তৃত্ব করত। আমি ছিলাম বিয়ের ব্যাপারে একটু ধীরস্থির ভাবছিলাম আগে নিজের পায়ে দাঁড়ায় তারপর সব কিছু গুছিয়ে করব কিন্তু অনন্যা ছিল দ্রুত সিদ্ধান্ত নিতে অভ্যস্ত এক মাস আগে নীরব আমরা আর কতদিন এভাবে চলবো আমি চাই আমাদের সম্পর্কটা এবার একটা পরিণতি পাক আমি চাই তোমার স্ত্রী হতে অনন্যা প্লিজ আর একটা বছর সময় দাও আমার প্রমোশনটা হোক তারপর আমি তোমার বাবার সাথে কথা বলবো। তোমার তো জানা আমি কোনো কিছু তাড়াহুড়ো করে বলতে পারি না তোমার এই তাড়াহুড়ো করতে পারি না স্বভাবের জন্য আমাদের জীবনটা আটকে থাকবে না নীরব তুমি যদি সিদ্ধান্ত না নিতে পারো তবে আমিই নেব এরপরে সেই চরম নাটকীয় ঘটনাটি ঘটে নীরব আমার মনে হয় আমাদের আর একসাথে থাকা সম্ভব নয় আমি আর অপেক্ষা করতে পারছি না চলো ব্রেকআপ করা যাক আমি তখন পুরোপুরি স্তব্ধ আমার চোখে জল চলে এলো আমি শত অনুরোধ করেও ওকে ফেরাতে পারিনি আমার কাছে মনে হয়েছিল ও সত্যি আমাকে ছেড়ে চলে গেল কিন্তু আমি তো জানতাম না এই ব্রেকআপ ছিল আমার জীবনের সবচেয়ে বড় উপহারের জন্য ওর সাজানো এক মাস্টার প্ল্যান ফ্ল্যাশব্যাক শেষ বর্তমান তোমরা তো এখন পুরোটা জানলে কি মনে হয় অনন্যা কি ঠিক করেছিল নাকি ও আমার সাথে খুব খারাপ করেছিল যাই হোক খারাপ করলেও লাভ তো শেষ পর্যন্ত আমারই হলো আমার সিনিয়র রোম্যান্টিক বউ এখন আমার পাশে তোমরা তো জানোই আমার অনন্যা ম্যাডাম একটু বেশি সিনিয়র প্রেমিকা থাকাকালীন যা করত বউ হয়ে সেই শাসনের মাত্রা আরও একশো গুণ বাড়িয়ে দিয়েছে তবে স্বীকার করতেই হবে এই শাসনের মধ্যে যে ভালোবাসা লুকিয়ে থাকে তা অন্য রকম বাসরাতের এই নাটকীয়তার পর আমাদের সম্পর্কটা যেন আরও গভীর আরও বিশ্বাসী হয়েছে সকালে ঘুম ভাঙার পর দেখি অনন্যা আমার দিকে ঝুঁকে কপাল থেকে চুল সরিয়ে দিচ্ছে ও অবশেষে মিস্টার হিরো ঘুম থেকে উঠলেন কফিটা কখন তৈরি করে দেব দেবো করার সাহস পেলাম না তুমি তো আবার সব সবকিছুতে একটু সময় নাও বারে আজ শুক্রবার একটু দেরিতে ঘুমাবো না আর সিনিয়র ম্যাডাম আপনার হাতের কফি না হলে আমার দিন শুরু হয় না সেটা তো হবেই এখন আর কোনো ব্রেকআপের ভয় নেই তো তাই যত খুশি লেজ যাও ব্রাশ করে এসো আমি কফিটা নিয়ে আসছি আর হ্যাঁ আজ আমাদের প্রথম সপ্তাহ পূর্তি মনে আছে তো মনে নেই আবার এই জীবনে কি তোমাকে ভুলার সুযোগ দেবে আমার এই সিনিয়র রোম্যান্টিক বউ আমি উঠে দ্রুত ফ্রেশ হয়ে নিলাম কফি হাতে অনন্যা তখন বারান্দায় দাঁড়িয়ে বাইরের সবুজের দিকে তাকিয়ে আছে আমি নিঃশব্দে ওর পেছনে গিয়ে দাঁড়ালাম তারপর পেছন দিক থেকে দুহাত দিয়ে ওকে জড়িয়ে ধরলাম আমার জীবনের সবচেয়ে বড় অ্যাডভেঞ্চার তো তুমিই কি প্ল্যান আছে আজ সব প্ল্যান তো আমি আগে থেকে বলবো না মিস্টার নীরব সারপ্রাইজ তো সারপ্রাইজই থাকলো তবে তুমি আমাকে একটা প্রমিস করো কি প্রমিস তোমার সব প্রমিস তো আমি চোখ বুঝে মানতে রাজি এই যে আমাদের বিয়েটা হলো এর জন্যে তুমি আমার উপর আর কোনো রাগ রাখবে না আমি জানি তুমি প্রচন্ড কষ্ট পেয়েছিলে কিন্তু এখন থেকে শুধু ভালো লাগা আর ভালোবাসার স্মৃতি জমা হবে আমাদের হৃদয়ে তোমাকে নিয়ে রাগ করে থাকা যায় নাকি ওই দুদিনের কষ্টের চেয়ে এই সাত দিনের সুখ অনেক বেশি মূল্যবান আমি শুধু ভাবি আমার লাজক স্বভাবের জন্য তুমি কত বড় প্ল্যান করতে বাধ্য হলে এরপর থেকে আমি সব কাজ দ্রুত করব প্রমিস আমরা দুজনেই কফিতে চুমুক দিলাম সকালে ঠান্ডা হাওয়া আর অনন্যার স্পর্শে সব কিছু যেন শান্ত আর মধুর লাগছিল দুপুরের খাবার পর অনন্যা আমাকে টেনে সোফায় বসালো চলো আজ আমাদের পুরনো দিনের কিছু ফটো দেখি মনে আছে কলেজের প্রথম দিনের ছবিটা তোমার মুখ দেখে মনে যে কোনো মুহূর্তে কেঁদে দেবে আমরা অ্যালবাম দেখতে শুরু করলাম প্রতিটি ছবিতে আমাদের সম্পর্কের প্রতিটি ধাপ যেন ফুটে উঠছিল আমি লাজুক আর অনন্য সব সময় হাসি মুখে আমাকে সাহস জুগিয়ে যাচ্ছে এই দেখো এই ছবিটা তুমি আমাকে নিয়ে জোর করে ওই ভূতের বাড়িতে গিয়েছিলে আর আমি ভয়ে তোমার হাত ধরে কি কাণ্ড করেছিলাম হ্যাঁ তুমি তো তখনও সিনিয়র বলে ডাকতে আর আমার হাত ধরে এমনভাবে কাঁপতে যেন তোমার মা তুমি সত্যিই খুব লাজুক ছিলে আর তাই তো আমি সব সময় সিনিয়র আমি না থাকলে তুমি কিছুই করতে না এটা কিন্তু মিথ্যে কথা তোমার ওই ব্রেকআপের পর আমি জেদ করে বিয়েটা তো করেই ফেললাম আর কাকে বিয়ে করলাম আমার জীবনের সবচেয়ে প্রিয় মানুষটাকে ঠিক আছে মানছি তুমি এবার একটু অ্যাডভান্স হয়েছ তবে মনে রেখো আমার প্ল্যানিং ছাড়া এই সাহসটা তুমি দেখাতে পারতে না সন্ধ্যা নামলো অনন্যা নিজের হাতে আমাদের জন্য পায়েস রান্না করল আমাদের প্রথম সপ্তাহ উপলক্ষে মোমবাতির স্নিগ্ধ আলোয় ঘরটা মায়াবী হয়ে উঠল অনন্যা সত্যি বলছে তোমাকে এই শাড়িতে দেখতে এত সুন্দর লাগছে যে চোখ ফেরাতে পারছি না তুমিও তো এখন আমার স্বামী তোমারও তো আমাকে মুগ্ধ করার সব অধিকার আছে সত্যি সেদিন ঘুমটা তুলে যখন তোমাকে দেখলাম আমার মনে হয়েছিল আমি হয়তো কোনো স্বপ্ন দেখছি আমার সব রাগ কষ্ট অভিমান এক সেকেন্ডে শূন্য হয়ে গেল আমি শুধু ভাবছিলাম আমার অনন্যা আমার প্রেমিকা ও এখন আমার স্ত্রী তোমার মুখটা দেখতে চেয়েছিলাম আমি তুমি তখনও রেগেছিলে আমি বুঝতে পেরেছিলাম এই রাত তোমার ভালোবাসা থেকেই এসেছে তুমি আমাকে কতটা ভালোবাসো সেটা ওই দুদিন আমি হারে হারে টের পেয়েছি আমি না থাকলে তোমার জীবনটা কেমন ফাঁকা হয়ে যেত সেটাও বুঝেছি তারা দুজন দুজনকে দেখতে লাগলো তাদের চোখে আর কোনো দ্বিধা বা লুকোচুরি নেই আছে শুধু গভীর নির্ভরতা আর এক সমুদ্র প্রেম জানো আমার জীবনটা তুমি আসার আগে একরকম ছিল আর তুমি আসার পর অন্যরকম হয়ে গেল তুমি আমার জীবনের সবচেয়ে মিষ্টি ভুল যেটা আমি বারবার করতে চাই আর আমি আমি তোমার সেই সিনিয়র রোম্যান্টিক বউ যে নিজের স্বামীকে ভালোবেসে জোর করে বিয়ে করতে পারে অনন্যা উঠে এসে আমার কাঁধে মাথা রাখলো বাইরে তখন ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে ভেতরে উষ্ণতা আর বাইরে একাকার হয়ে গেল তারা দুজনে একসাথে জানালার দিকে তাকালো নীরব তুমি সব সময় আমার সাথে এমন তো তোমার সব সিদ্ধান্তে আমার মতামত চাইব আমি তবে শেষমেশ আমরা দুজনেই একসাথে সিদ্ধান্ত নেব এখন থেকে আর কোনো সিনিয়র জুনিয়র নেই আমরা শুধু স্বামী আর স্ত্রী হ্যাঁ সারা জীবন থাকব। তোমার পাশে তোমার সাথে তুমি আমার জীবনের সেরা রোম্যান্টিক অ্যাডভেঞ্চার তো দর্শক বন্ধুরা দেখতে দেখতে আমরা গল্পটির শেষ প্রান্তে চলে আসলাম তো আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর আমাদের সাথেই থাকবেন যারা ভিডিওটিতে এখনও যারা ভিডিওটিতে এখনও লাইক দেননি তারা অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আর আমাদের আজকের পুরো গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ